শুভ সন্ধ্যা। আমি রুমেনা বেগম। আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান খবরের প্রধান প্রধান শিরোনাম নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শুক্রবার, 26শে পৌষ 1431 বাংলা, 9 রজব 1446 হিজরি, 10 জানুয়ারি 2025। দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে প্রধান নির্বাচন কমিশনার মৌলভীবাজারে একটি প্রোগ্রামে এসেছিলেন, সেটার একটা নিউজ দেখছি আমরা। আমরা চাই একটি সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন, মৌলভীবাজারে প্রধান নির্বাচন কমিশনার। প্রধান নির্বাচন কমিশনার এ.এম. নাসির উদ্দিন বলেছেন, আমাদের লক্ষ্য একটি সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন। এ নিয়ে আমাদের অন্তরের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তিকে সহযোগিতা করার জন্য মাঠে নামিনি। আমরা নেমেছি একটি সুন্দর, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। আরেকটি প্রধান খবর হলো, লন্ডনে প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা শুরু। তার শারীরিক অবস্থা স্থিতিশীল, ডাক্তার জুবায়েদা। যুক্তরাজ্যের the London clinic নামের একটি হাসপাতালে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভর্তি করা হয়েছে। সেখানে অধ্যাপক ও বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা শুরু হয়েছে। এমসি কলেজ মাঠে 3 দিনব্যাপী তাফসিরের মাহফিল শুরু। সকল মুসলমানকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে সামিল হতে হবে। সীমান্তে উত্তেজনা আমরা নিউজ পেপার খুললেই দেখি। দুদিন পর বাংলাদেশি নাগরিক জহুর আলী লাশ হস্তান্তর করল বিএসএফ। 2 দিন পর বাংলাদেশি নাগরিক জহুর আলীর লাশ হস্তান্তর করেছে বিএসএফ। গতকাল বৃহস্পতিবার বিকেল 5:30টায় চুনারুঘাট বাল্লা সীমান্ত দিয়ে লাশটি হস্তান্তর করা হয়। বাংলাদেশ ভারত বাল্লা সীমান্তে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর উপস্থিতিতে ভারতীয় পুলিশ বাংলাদেশের পুলিশের কাছে লাশটি হস্তান্তর করে। নিহত বাংলাদেশির নাম মোহাম্মদ জহুর আলী। তিনি চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের পশ্চিম ডুলনা গ্রামের মনসুবুল্লাহর মেয়ে। আরেকটি খবর হলো, নগরীতে শপিং সিটির জুয়েলারি দোকানে 250 ভরি স্বর্ণ চুরি। সিলেট মহানগরীর অভিজাত আলহামরা শপিং সিটির নুরানি জুয়েলার্স থেকে 250 ভরি স্বর্ণ চুরি নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে। দোকান মালিক জানিয়েছেন, এতে তার প্রায় 3.5 কোটি টাকার ক্ষতি সাধিত হয়েছে। পুলিশও বলেছে ঘটনাটি রহস্যজনক।
কোম্পানীগঞ্জে টাস্কফোর্সের অভিযান, 181 নৌকা ও 22টি পাথর ওয়াশিং প্ল্যান্ট ধ্বংস। কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ 10 নম্বর এলাকায় অভিযান চালিয়েছে টাস্কফোর্স। উপজেলা প্রশাসনের উদ্যোগে বিজিবি, পুলিশ, আরএনবি ও আনসার সদস্যদের সহযোগিতায় এ অভিযান পরিচালিত হয়। গতকাল বৃহস্পতিবার বেলা 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত এ অভিযান পরিচালনা করা হয়। বাংলাদেশে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করবেন সিনিয়র পেশাদার কূটনীতিক ট্রেসি অ্যান জ্যাকবসন। তিনি আগামীকাল শনিবার থেকে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসে অন্তর্বর্তীকালীন চার্জ the affairs হিসেবে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করবেন। তীব্র শীতে উষ্ণতার খোঁজ, সিলেটে গরম কাপড়ের দোকানে ভিড়। পৌষের শেষের দিকে এসে শৈত্যপ্রবাহ দেখা দিয়েছে, সেই সংক্রান্ত একটা নিউজ। সিলেটে বাড়ছে শীতের তীব্রতা। দিনের বেলা সূর্যে দেখা মিললেও রাতে ঠান্ডার প্রভাব বেশি থাকছে। এ অবস্থায় সিলেট নগরীর বিভিন্ন স্থানে শীতের তৈরি পোশাকের চাহিদা বেড়েছে। সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন বিপণী বিতান, শপিং মল ও ফুটপাতে বেচাকেনা হচ্ছে বিভিন্ন ধরনের শীতের কাপড়। শপিং মলের চেয়ে ফুটপাতের দোকানে ভিড় লক্ষণীয়। জাতীয় নিরাপদ খাদ্যনীতি প্রণয়ন বিষয়ক কর্মশালা, নিরাপদ খাদ্য নিশ্চিতে সমন্বিত প্রয়াস জরুরি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ শুয়েব। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শুয়েব বলেছেন, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে একাধিক সংস্থা কাজ করলেও তাদের সমন্বয়ে ঘাটতি রয়েছে। বই প্রকাশনা সংক্রান্ত আরেকটি খবর, তীক্ষ্ণ দৃষ্টিতে বাংলাদেশের সংবিধান বইয়ের প্রকাশনা অনুষ্ঠিত। সংবিধানের অসঙ্গতি দূরীকরণে মেধাবী আইনজ্ঞদের এগিয়ে আসতে হবে, বিচারপতি নজরুল ইসলাম। শেষের পাতায় আরও কিছু খবর। হাসিনার দুই পাসপোর্ট বাতিল, কিভাবে ভিসার মেয়াদ বাড়ায় ভারত, প্রশ্ন রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার দুইটি পাসপোর্ট বাতিল হয়ে গেছে, তাহলে কোন পাসপোর্টের ভিত্তিতে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ল? সিলেটের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে শেখ মুজিবের মুরাল অপসারণে 3 দিনের আলটিমেটাম। আগামী 3 দিনের মধ্যে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল অপসারণের আলটিমেটাম দিয়েছেন সিলেটের তৌহিদি জনতা। জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল অপসারণের দাবিতে গতকাল বৃহস্পতিবার বাদ জোহর বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির ওয়ার্ড বিএনপি প্রচারপ্রাপ্ত বিলি। বিএনপির 31 দফা দেশ ও জাতিকে সুরক্ষিত করবে, কয়েস লোদি।
ট্রাইব্যুনালে 2276 নেতাকর্মীকে গুম খুনের অভিযোগ বিএনপির। ইলিয়াস আলী সহ 2276 জন নেতাকর্মীকে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছে বিএনপি। গতকাল বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে এ অভিযোগ দাখিল করা হয়। পতাকা বৈঠকে সুনামগঞ্জ সীমান্তে যুবক হত্যায় বিজিবির প্রতিবাদ। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার মাসিমপুর সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক হত্যার প্রতিবাদ জানিয়েছে বিজিবি। গতকাল বৃহস্পতিবার দুপুরে বিএসএফের প্রতিনিধি দলের সাথে থাকা পতাকা বৈঠকে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানান সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir. BPL সংক্রান্ত আরেকটি খবর, রংপুরকে অবিশ্বাস্য জয় এনে দিলেন নুরুল হাসান। রংপুরের সংগ্রহ 171 রানে খুশদিল শাহ 48 রানে আউট হয়ে গেলে বরিশালের জয়লাভ অনেকটাই নিশ্চিত হয়ে যায়। মানবতা বিরোধী অপরাধের মামলা সংক্রান্ত একটি খবর, মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা আজহারের রিভিউ শুনানি 23 জানুয়ারি। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানির জন্য আগামী 23 জানুয়ারি নূতন দিন ধার্য করেছেন আপিল বিভাগ। গতকাল বৃহস্পতিবার এ আদেশ দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদের নেতৃত্বে 5 বিচারপতির আপিল বেঞ্চ। ওএমএস এর চাল সংক্রান্ত একটা খবর, 422 উপজেলায় 30 টাকা দরে ওএমএস এর চাল দেবে সরকার। মাধবপুর সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা, নারীসহ আটক 3। মাধবপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে দালাল ও নারীসহ 3 জনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। আজকের সিলেটের ডাকের প্রধান প্রধান খবরগুলো আমরা নিয়ে, শিরোনামগুলো নিয়ে আলোচনা করলাম। আমরা প্রতিদিন এভাবেই সিলেটের ডাকের প্রধান প্রধান নিউজগুলো নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে হাজির হব। আর আপনারা বিস্তারিত নিউজ পেতে হলে www.sylheterdak.com.bd এই ওয়েবসাইটে গেলে সিলেটের ডাকের সবগুলো নিউজের বিস্তারিত পাবেন। আজকে এই পর্যন্তই। আগামীতে আপনাদের সাথে আমরা প্রতিদিনের খবর নিয়ে আবারও হাজির হব। শুভরাত্রি।